আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা শ্যামবাজার থেকে আপনাদের সাথে আমি সাবির খান। আজকের এই বাজারে, আজকের চলমান বাজারে কেমন দরদাম রয়েছে পেঁয়াজের, আপনাদের সকলের মাঝে কিন্তু এই ঢাকা শ্যামবাজার থেকে জানিয়ে দেওয়া হবে। আর বর্তমান চলমান বাজার কেমন রয়েছে, চলতি মৌসুমে পেঁয়াজ বিক্রি করে দাম পাচ্ছে না কৃষক, তবে এবছর আর সম্ভাবনা নেই পেঁয়াজের দাম পাওয়ার। এদিকে আলু যারা চাষ করেছে কৃষকরা, চাষিরা কিন্তু এবছর জানিয়েছে যে যেন এই 2025 সালে কিন্তু ইতিহাস করবে, যেমন আলু পেঁয়াজের যে মূল্য তালিকা নিয়ে দিন যতই যাচ্ছে ততই কমে যাচ্ছে পেঁয়াজের বাজার। তবে এবছর কত করে বিক্রি আছে জানিয়ে দিব। ভারতীয় এলসি পেঁয়াজ কোনো দিক দিয়ে বন্ধ নেই, হালকা একটু পড়তা পড়লেই কিন্তু অথবা একটু দাম বাড়ার কথা শুনলেই কিন্তু বাজারে চলে আসে এলসি পেঁয়াজ। তার মানে এবছর দাম পাবে না কৃষক। আর চলতি বাজারে এই সমস্ত মুড়ি কাটা পেঁয়াজের দরদাম আর পাওয়ার সম্ভাবনা নেই। তবে আগামী বছর হয়তো বোঝা যাবে যে আগামী দিনগুলোতে আসলে পেঁয়াজের দাম কেমন থাকবে, অথবা আগামী বছর যে পেঁয়াজগুলো যেগুলো আসবে সেগুলো আগামী বছর কিন্তু আমরা কিন্তু বুঝতে পারবো। তার মানে অগ্রিম তার কোনো কথা বলা যাবে না যে এবছর আপনারা পাবেন না, অন্য আগামী বছর পাবেন, বলা যাচ্ছে না। তা আসলে কেমন দর বেঁধে পেঁয়াজ বেচা বিক্রি চলছে আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিচ্ছি প্রিয় দর্শক বন্ধুরা, ছোট্ট বিরতির পর।
কে একজন একজন করে যাই ঢোকবা। হ্যাঁ, আবার কাকু তুমি ভর্তি হয়েছে, তোমরা যে একজন একজন করে ঢোকো।
প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও আপনাদের সকলের মাঝে কিন্তু যুক্ত হয়ে গেলাম আজকের বাজার দর নিয়ে। আজকের বাজার দর কেমন চলছে, কত করে বিক্রি চলছে আজকের এই বাজারে পেঁয়াজের দাম। তবে এই চলতি বাজারে এবং এই চলতি মৌসুমে কেমন দরদাম রয়েছে পেঁয়াজের তা আপনাদের সকলের মাঝে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিব। আজকের সেই চলতি বাজারে পেঁয়াজ কত করে বিক্রি চলছে। আজকের সর্বোচ্চ যে বাজার রয়েছে সেই বাজারে কিন্তু প্রতি কেজি পাইকারি দামে প্রতি কেজি পাইকারি দামে কিন্তু আজকের এই বাজারে পেঁয়াজ কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে, কত টাকা আকার বেঁধে বিক্রি চলছে। যেমন পেঁয়াজ বাজার কিন্তু আজকে 34, 35 আর নিচে 32 টাকা পর্যন্ত কিন্তু আজকের পেঁয়াজ বাজার যাচ্ছে সর্বোচ্চ বাজার।